Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকালে স্নান টান করে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন হাতে টুকরি নিয়ে চলে এসেছি ফুল তুলতে। দেখতে পেয়েছেন জবা গাছে কি সুন্দর জবা ধরেছে, পুরো গাছ ভরে ভরে জবা হয়েছে। আর এখানে হলুদ ফুল দু একটা ফুটেছে যদিও, আর এছাড়া কাঞ্চন ফুলও ফুটেছে। তো আমি পুরো ঝুড়ি ভর্তি করে ফুল নিয়ে নিয়েছি। তো যেহেতু স্নান হয়ে গেছে, তো পূজাটা আমি আগে ঝটপট করে কমপ্লিট করে নেবো। কি ভালো লাগে না প্রতিদিন সকালে এরকম ফ্রেশ ফ্রেশ নিজের গাছের যদি ফুল পাওয়া যায়, মনটা ভরে যায়। আর পুজোটা দিতে খুব ভালোই লাগে সেই জন্য। তো যাই হোক, পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে আমি খাওয়া দাওয়া করে ঝটপট করে রেডি হয়ে গেলাম। আর এখন চা নিয়ে বসেছি। সকালে যদিও অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু চা খাওয়ার আর সময় হয়নি। আর এখন পাচ্ছে ঘুম ঘুম, কারণ কালকে লেট নাইট ঘুমিয়েছিলাম বলে, আর সেই জন্যই আর কি চাটা খাওয়া। আর আমি এদিকে রেডি হয়েও গেলাম। দেখুন নিজেকেই নিজে চিনতে পারছি না। আর এই শাড়িটা আমার বরের দেওয়া এঙ্গেজমেন্ট শাড়ি, তো আমার খুবই পছন্দ। আর এর কালারটাও এত গর্জিয়াস, খুব ভালো লাগছিল নিজেকে পরে। আর এই দেখুন মাও ওদিকে রেডি হয়ে গেছে। আর এখন আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম, আমাদের গাড়িও চলে এসেছে। আর মা এদিকে দিচ্ছে তালা চাবি, আর আমি গাড়িয়ে উঠে পড়লাম। আর গাড়ি আমাদের এখন রওনাও দিয়ে দিয়েছে। তো ফার্স্টেই আমরা এখান থেকে বেরিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম মিষ্টি কিনতে। তো মা ওদিকে মিষ্টি ফিষ্টি কিনে চলে আসছে হাত পুরো ভর্তি করে। তো এরপরেই আমরা এখান থেকে রওনা দেবো। আর মাঝখানে রাস্তায় কোথাও দাঁড়াবো না বলে এখান থেকে নিয়ে নেওয়া হলো। আর ডেবরার মিষ্টি তো দুর্দান্ত খেতে লাগে। তো যাই হোক, তো প্রচণ্ড গরম লাগছে, কেন কি গরমটা পড়েছে বীভৎস হারে। আর এত হাবিজাবি পরে আছি, আর শাড়িটাও বেশ ভারী, ওই জন্যই গরমটা আরও যেন বেশি করে লাগছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, মামার বাড়ি চলে এসেছি। আর অবস্থা দেখেছেন চুলের, এত হাওয়া দিচ্ছিল চুলগুলো উড়ে অবস্থা খারাপ। তো যাই হোক, এদিকে বসে এসে না এসেই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে রেডি টেডি হয়ে এরপরে রওনা দেবো আমরা যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যে। তো প্রথমেই সবার সাথে আগে দেখা সাক্ষাৎ করে নিলাম। দেখলাম মেজো মাসিও চলে এসছে তাড়াতাড়ি। আর এখান থেকে সামনেই, তো ওই জন্য টোটো ধরবো। তো এটা আছে বিধাননগরে, তো আমরা বিধাননগর থেকে লজে যাব, শতাব্দী লজ, বাড়ি থেকে খুবই একটা সামনে। কিন্তু এতটা রোদ যে আমরা হাঁটার মতো আর অবস্থায় ছিলাম না। মেশো উঠে পড়েছে আগেই গাড়িতে, আর এখন আমরা বসলাম। তো প্রচণ্ড গরম হাওয়া বইছে চারপাশে, কিন্তু এক্সাইটমেন্ট আর ধরাচ্ছে না, যতই গরম হোক। ফাইনালি আমরা পৌঁছে গেছি, অপেক্ষার অবসান শেষ, বিয়েবাড়িতে চলে এসেছি। আর এসে না এসেই বরের যে মা, মানে আমাদের মাসিমণি, ওনাকে আমি মেহেন্দি পরাচ্ছি। তো উনিও খুব এক্সাইটমেন্টে আর কি মেহেন্দি পরছে ওনার মেয়ের হাত থেকে আর আমার হাত থেকে। তো বিয়েবাড়ির এটাই তো মজা, সবাই মিলে মেহেন্দি পরবো আর সবাই মিলে আর কি ঘিরে বিভিন্ন রকম গল্প গুজব হবে। তো যাই হোক, মেহেন্দি ফেহেন্দি সেরে এখানে কোল্ড ড্রিঙ্কস খেতে বসেছি। আর যদিও হলে এসির ব্যবস্থা আছে। আর যাই হোক, আর এদিকে সবাই চলে এসছে আশীর্বাদ করতে। তো আজকে আশীর্বাদ, গায়ে হলুদ সব কিছু আছে। তো বিভিন্ন রকম রিচুয়ালসের মাধ্যমে আশীর্বাদ হচ্ছে। তো যে বর অ্যাকচুয়ালি ওনারা ঝাড়খণ্ডের, তো ওইখানকারও কিছু রিচুয়ালস আছে, এখানকারও সব কিছু রিচুয়ালস আছে, সব মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে আর কি। তো বেশ খানিকক্ষণ দেখছিলাম। আর এই দেখুন আমাদের বরমশাই, তো যিনি বর উনি আমার সম্পর্কে দেওর হয়। তো দেওরের বিয়ে আজকে আমরা এনজয় করতে এসেছি। যত গরম শত বাধা সব কিছু কমপ্লিট করে আর কি চলে এসেছি মজা করার জন্য। আর বরবাবু এখন আশীর্বাদ নিতে বসে পড়েছে সবার। তো বরটাকে দেখে তো ভীষণ নার্ভাস লাগছে।
আশীর্বাদী পর্ব কমপ্লিট করে এখন চলে এসেছি আমরা লাঞ্চ করতে। তো লাঞ্চের মেনুতে অনেক কিছুই ছিল, আর সাথে আমার ননদিনীও পাশে বসে পড়েছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাব আমরা গায়ে হলুদ পর্বে। আর সত্যি কথা বলতে মঙ্গলবার হওয়ায় সেরকম আর খেতে পারিনি, আলু ভাজা ডাল ভাত দিয়েই আজকের আশীর্বাদের মেনুটা কমপ্লিট করলাম। যদিও মাছ টাছ অনেক কিছু ছিল। যাই হোক, এরপরে সেশন স্টার্ট হচ্ছে গায়ে হলুদের। এখনের মতো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর হয়েও পড়েছি ভীষণ টায়ার্ড। তো এখন বাড়ি ফেরার পালা, সন্ধ্যাবেলা আবার আসতে হবে। ভিডিওটা এখনের মতো এখানেই রাখছি, টাটা।